যখন রুটি পরোটা বিস্কিট কিছুই খেতে ইচ্ছে করবে না, তখন চটজলদি বানিয়ে ফেলুন এমন একটি হেলদি জলখাবার। এটা বাচ্চাদের স্কুলের tiffin এও বানিয়ে দিতে পারেন, খুব ভালো লাগবে। এখানে এক কাপের মতো গাজর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা কিন্তু পাতলা করে কেটে নিতে হবে। এক কাপ দিয়ে দিলাম বাঁধাকপি কুচি, এখানে চাইলে অন্য সবজিও দিতে পারবেন। আর দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স। যেহেতু বাচ্চারা খাবে, ঝালটা খুব একটা বেশি দিলাম না। সঙ্গে দিয়ে দিতে হবে দুটো ডিম। এবারে ভালো করে মেখে নিতে হবে। আমি প্রথমে একটা চামচ দিয়ে মেখে নিচ্ছি, তবে এটা হাত দিয়ে মাখলেই ভালো হবে, চামচ দিয়ে ভালো করে মাখা হবে না। আমি এবার হাত দিয়ে মেখে নেব, যাতে করে সবজি ময়দার সঙ্গে ভালো করে মিক্সড হয়ে যায়। একটু ঘষে ঘষে নিলে সবজিটা নরম হয়ে যাবে। যদি দেখেন শক্ত হয়ে গেছে, একটু করে জল দিয়ে দিতে পারবেন। জলটা কিন্তু একবারে দেবেন না, অল্প এক চামচ করে দেবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে মাখা হয়ে যাবে। একবারে দিতে গেলে হয়তো নরম হয়ে যাবে। আমি কিন্তু এক চামচ মতো করে দুবার দিয়ে দিলাম, এতে করে সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে যাবে। এটা খুব একটা বেশি নরম করা যাবে না, যাতে মাখা মাখা হয় সেরকম নজর রাখতে হবে। দেখে বুঝতে পারছেন কীরকম নরম এটা, যাতে একটা আঠালো ভাব থাকে। এবারে এটা আমার মাখা হয়ে গেছে। আমি একটা ছোট্ট তড়কা প্যান গ্যাসের ওভেনে বসিয়ে বাটার দিয়ে দিলাম এক চা চামচ। যেহেতু হেলদি একটি নাস্তা তৈরি করব বাচ্চাদের জন্য, তাই আমি বাটার দিয়ে তৈরি করছি। ঘি দিয়েও তৈরি করতে পারেন, চাইলে তেল দিয়েও তৈরি করতে পারেন। তবে বাচ্চারা যেহেতু খাবে, বাটার ঘি দিয়ে তৈরি করবেন। খুবই সুন্দর একটি হেলদি নাস্তা, বাচ্চারা খেয়ে খুশি হবে। এটা এক থেকে দেড় মিনিট করার পর উল্টিয়ে দিতে হবে। এপিট ওপিট সুন্দরভাবে ভেজে নিতে হবে। যেভাবে পরোটা বা রুটি ভাজি সেভাবেই। একটা সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি। দেখবেন বাচ্চারা এটা খুবই পছন্দ করবে, নেক্সট টাইম আবার বানাতে ইচ্ছে করবে। এটা স্কুলের tiffin এ সকালে বিকেলে যে কোনো সময় দিতে পারেন। যেহেতু এখানে অনেকগুলো সবজি দেওয়া আছে, বাচ্চারা এমনিতেই সবজি খেতে চায় না, এই চান্সে অনেকগুলো সবজিও খাওয়া হয়ে যাবে, সুন্দর একটা নাস্তাও খাওয়া হয়ে যাবে। একটা কিন্তু আমার হয়ে গেল, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। পরে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটু করে বাটার দিয়ে আমি ভেজে নিচ্ছি। এইভাবে ছোটো তড়কা প্যানে আমি ভেজে নিচ্ছি ছোটো ছোটো করে। চাইলে এটা কড়াইতেও ভাজতে পারেন, তাওয়াতেও ভাজতে পারেন।
তরকা প্যানে দিলে ছোট ছোট গোল গোল শেপ হয়, তাই আমি এখানে দিয়ে ভেজে নিচ্ছি। আশা করছি আজকের এই recipe ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। একইভাবে আমি যতগুলো বানিয়েছি ভেজে নেব। আরও একটা আমার ভাজা হয়ে গেল। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক টেস্টি। এটাও উঠিয়ে নিচ্ছি এপিট এপিট করে। খুব যে একটা বেশি টাইম লাগে লাগে না, ঝটপট বানিয়ে ফেলা যায় বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়েই। এটা আমার হয়ে গেল। একে একে আমি সবগুলোই ভেজে নেব। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, খুবই ভালো লাগবে। একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে কেমন। এটা রুটি পরোটা থেকে অনেকটাই হেলদি। দেখে কিন্তু বুঝতে পারছেন ভিতরে সবজি দিয়ে ভরা। আর এই সব সবজি কিন্তু কাঁচাও খাওয়া যায়, তাই খুব একটা যে ভাজতে হবে এমন কোনো ব্যাপার নেই। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য আর একটা রেসিপিতে। ধন্যবাদ।